আসসালামু আলাইকুম। আমি কুরশী মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমার এই প্রতিষ্ঠান থেকে সাবেক প্রধান শিক্ষক শ্রী বিধানচন্দ্র রায় 20/3/2024 তারিখে উনি অবসরে গ্রহণ করেছেন এবং অবসর গ্রহণের পরে আমাদের বিধি এবং আইন মোতাবেক সাবেক প্রধান শিক্ষক মহাশয় বিদ্যালয়ের কোনো চার্জ, হিসাবপত্র, রেকর্ড, নথি, দলিল, দস্তাবেজ কোনো কিছুই হস্তান্তর করেননি। আমি এই মর্মে গত 21/3/2024 তারিখে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বরাবর বিষয়টা জ্ঞাত করে একখানা দরখাস্ত প্রদান করি এবং এই দরখাস্তের প্রদানের পরে আমি এসএমসি কমিটিকে বিষয়টা অবগত করার পরে আমি এসএমসি কমিটির এই সংক্রান্ত চার্জ, রেজুলেশন, খাতাপত্র, ডকুমেন্টস হস্তান্তর না করার প্রেক্ষিতে আমি এসএমসির কমিটির সভা আহ্বান করি। সেই সভাতে সমস্ত সদস্য সর্বসম্মতিক্রমে সাবেক প্রধান শিক্ষক মহাশয়কে একটি কারণ দর্শানোর নোটিশের দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। আমি প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত সচিব হিসাবে আমি যথারীতি নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক আমি সাবেক প্রধান শিক্ষক মহাশয়কে আমি কারণ দর্শানোর নোটিশ প্রদান করি। কিন্তু সেই কারণ দর্শানোর নোটিশের সময় দেওয়া ছিল 10 দিন এবং সাবেক প্রধান শিক্ষক গত অর্থাৎ 20/3/2024 তারিখে অবসরে গেছেন, অদ্যাবধি তিনি সেই কারণ দর্শানোর নোটিশের কোনো জবাব প্রদান করেন নাই এবং উনি এই চাকরিবিধি মোতাবেক উনি ওনার দায়িত্ব পালন করেন নাই বিধায় আমার প্রতিষ্ঠানটা চরমভাবে একটা বিশৃঙ্খলার মধ্যে, প্রশাসনিক বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত হয়েছে, যেখানে আমার দাপ্তরিক দায় দায়িত্ব পালন করা, আমার বিভিন্ন তথ্য উপাত্ত যেগুলো দিতে আমি হিমশিম খাচ্ছি। অদ্যাবধি উনি ওনার দায়িত্ব পালন করেননি বিধায় প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেহেতু কোনো কাগজপত্র নাই, আমি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আমি সকল শিক্ষকদের বলছি, আপনাদের নিয়োগ সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র আপনারা অত্র দপ্তরে জমা দিন এবং আপনাদের প্রত্যেকের এগেনস্টে আমি একটা ফাইল ওপেন করে দিই, যাতে করে আমি অন্ততপক্ষে এই চাকরি বিধি বা এই সমস্ত কাগজপত্র সংক্রান্ত ব্যাপারে কোনো তথ্য চাইলে যাতে আমার প্রশাসনিক জটিলতায় আমাকে পড়তে না হয়। তারই ধারাবাহিকতায় আমি সকলকে আমি দায়িত্ব পালন করতে বলেছি এবং আমার এখানে ব্যক্তি বিশেষ না, সকলকে আমি দায়িত্ব পালন করতে বলেছি। আজকে আপনারা মিডিয়া কর্মী আসছেন, আপনারা বাস্তবসম্মত এবং সঠিক একটা তথ্য উপাত্ত আপনারা তুলে ধরে এই প্রতিষ্ঠানকে আপনারা আমাদের নিয়মানুগ প্রক্রিয়া যাতে প্রতিষ্ঠান চলে এবং এই প্রতিষ্ঠান যেহেতু গণমানুষের এলাকার প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ থাকে, প্রতিষ্ঠান উত্তরোত্তর সমৃদ্ধির পথে যেতে পারে এবং আপনাদের মিডিয়া কর্মীদের যদি এখানে সামাজিকভাবে কোনো দায়বদ্ধতা থাকে, এই প্রতিষ্ঠানের আমি আপনাদের প্রকৃত ঘটনা বললাম যে সাবেক প্রধান শিক্ষক মহাশয় এইটাকে তার দায়িত্ব কর্তব্য অবহেলা করে সে প্রতিষ্ঠানকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মানে বিভ্রান্তমূলক কথা বলে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ফোন, বিভিন্নভাবে প্রেষণার চাপ, বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য অশুভ চক্রান্তে লিপ্ত আছে। আমি মনে করি এর মধ্য দিয়ে, মিডিয়ার মধ্য দিয়ে আমার উপজেলাবাসী, আমার জেলাবাসী, সারা বাংলাদেশ জানবে যে আমার সাবেক প্রধান শিক্ষক মহাশয় উনি চাকরি বিধি অনুযায়ী দায়িত্ব বা তার হস্তান্তর না করে প্রতিষ্ঠানকে চরম সংকটের মধ্যে ফেলেছেন, যেটা অত্যন্ত দুঃখজনক এবং হতাশাব্যঞ্জক এবং প্রতিষ্ঠানের যথেষ্টভাবেই প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আল্লাহ আপনাদের সহায় হোক। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনার স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মচারী সান্ত্বনা রানী মণ্ডল, তাকে জড়িয়ে এবং আপনার স্কুলকে জড়িয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে একটি পত্রিকায়। সেখানে উল্লেখ করা হয়েছে আপনি জোরপূর্বকভাবে তাকে একটি কাগজে স্বাক্ষর করতে বলেন। সেই কাগজটা কিসের কাগজ এবং কী কারণে তাকে স্বাক্ষর করতে বলেন, সেটা একটু জানান আমাদের।
বিষয়টা হলো এখানে বিভ্রান্তমূলক এবং তথ্য বিভ্রাটমূলক একটা বিষয়, যেটা আসলে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। এটা আসলে কল্পনাই করা যায় না। আমার দপ্তরে গিয়ে এই ধরনের কোনো কর্মকাণ্ড অতীতেও হয় নাই, বর্তমানে ভবিষ্যতেও হবে না। তবে বিষয়টা হলো, যেহেতু শিক্ষকদের কোনো ফাইল ডকুমেন্টস নাই নিয়োগ সংক্রান্ত, আমি শিক্ষকদের সকলকেই কাগজ জমা দিতে বলেছি। সেই হিসাবে আমি সান্ত্বনা করে সেই কথাটাই বলি যে তোমার কাগজপত্র নিয়ে আসবে। তাহলে এটা আমি বলার পরে আর সে মৌখিকভাবে বলছে আমি কাগজপত্র এনে দেবো, এই বলতে এখন পর্যন্ত সে কোনো কাগজপত্র জমা দেয় নাই। এবং প্রতিষ্ঠান প্রধান সাবেক বিধানচন্দ্র রায় উনি বলেছেন যে কাগজপত্র কোথায় জমা দিতে হবে, তোমার চাকরি বাকরি হয়েছে কিসের কাগজপত্র জমা দেওয়া, এবং আমার কাছে কোনো কিছু নাই, আমার অফিস সহায়ক সে বলেছে কোনো কিছু নাই। এখন বিধি মোতাবেক আমাকে তাকে কারো কাগজপত্র জমা দেওয়ার জন্য অবশ্যই বিদ্যালয়ের তরফ থেকে তাকে একটা নির্দেশনা দেওয়া প্রয়োজন এবং সেই নির্দেশনাটাই আমি সকলের ক্ষেত্রে এটা দিয়ে দিয়েছি, তাকেও বলে দিয়েছি।
আচ্ছা, স্কুলে যে কাগজপত্র নাই, এই কাগজপত্রগুলো কি আসলে আদৌ স্কুলে আছে নাকি স্কুল থেকে বের করে নেওয়া হয়েছে এরকম?
আলহামদুলিল্লাহ। এটা আমি অফিস বলতেছে এগুলো নাই, আমার অফিসে তো অফিস সহায়ক এখন হেড স্যার উনি বলতেছে এগুলো হেড স্যার জানেন, এগুলো আমাদের কাছে নাই।
মানে এমন কি কোনো সেলফ আছে যা বন্ধ করা আছে বা তাদের কাছে চাবি আছে এমন?
বিদায় না, এগুলো সম্পর্কে বন্ধ আছে কি অবস্থা আমার অফিস সহায়ক আমাকে কোনো তথ্য বল কোনো কিছু দিতে পারতেছে না। আর only totally it is responsibility, this responsibility totally for headmaster, not others. That is why আমি তাদেরকে প্রেশারাইজ করতে পারছি না। একটা রেসপন্সিবিলিটি আমার হয়ে থাকে, সেই দায়িত্বটা তো অন্য কেউ পালন করবে না, আমাকেই পালন করতে হবে।
উনি বৈধভাবে ক্ষমতা হস্তান্তর করে যান নাই বা বুঝিয়ে দিয়ে যান।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।